জুলাই আন্দোলনে আহতদের আর্থিক সহায়তা চেক প্রদান অনুষ্ঠিত হয়েছে। তবে বিতর্কিতদের নিয়ে অভিযোগ আহত যোদ্ধাদের। নরসিংদী জেলা প্রশাসনের উদ্যোগে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জুলাই আন্দোলনে আহত সি ক্যাটাগরির যোদ্ধাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, আহতদের পাশে দাঁড়াতে পেরে আমরা গর্বিত। যাচাই বাছাই শেষে ৫০০ জন আহতদের হাতে তুলে দেয়া হয় ১ লক্ষ টাকার চেক। যদিও এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, তবুও বিতর্ক আর বঞ্চনার ছায়া পড়েছে এই চেক বিতরণে। অনেক আহত যোদ্ধাদের অভিযোগ, সঠিকভাবে সম্পন্ন হয়নি যাচাই বাছাই প্রক্রিয়া। জুলাই আন্দোলনে যারা কোনো ভূমিকা পালন করেননি, তারা এই সহায়তা পেয়েছে। জুলাই আন্দোলনে যারা ছাত্রদের পক্ষে ছিলেন, শুধু তাঁরাই এই তহবিলের উপযুক্ত প্রাপক। বিতর্কিত নামগুলোর সঠিক ও নিরপেক্ষ তদন্ত সহ দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জেলার সমন্বয়কদের। এই চেক বিতরণের মধ্য দিয়ে বঞ্চিতদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। তাদের কষ্টের মূল্যায়ন হোক, সঠিক তদন্তের মাধ্যমে প্রদান করা হোক এই আর্থিক সহায়তা। কাগজপত্র থাকা সত্ত্বেও কোনো সহযোগিতা পায়নি অনেকেই, এমনটাই দাবি তাদের। নরসিংদীর জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী বলেন, এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি আমরা। কোথাও কোনো অনিয়ম পাওয়া গেলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান তিনি। বিতর্কিতদের বিষয়ে প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি নরসিংদীবাসীর। তবে আহতদের মধ্যে যারা সরকারি অনুদান পেয়েছেন, তাদের মধ্যে স্বস্তি থাকলেও অভিযুক্তদের নিয়ে নানামুখী অভিযোগের আলোচনা সমালোচনার ঝড় উঠেছে জেলা জুড়ে।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।